So hello everyone, R C real estate পেজে আজকে আরেকটি নতুন প্রপার্টি নিয়ে পৌনে তিন কাঠা জমির ওপর গ্যারেজ, দুটো গ্যারেজ পেয়ে যাবেন। ঠিকই শুনছেন, দুটো গ্যারেজ সহ আজকে এই বাড়িটি একদম আঠেরো ফিট রোডের ওপর খুব সুন্দর পরিবেশের মধ্যে আজকে এই প্রপার্টিটা আজকে পেয়ে যাবেন। লোনেবল প্রপার্টি, মাত্র সত্তর লক্ষ টাকা, পৌনে তিন কাঠা জমির ওপর। প্রথমে ঢুকে আপনাকে দেখিয়ে দিচ্ছি এটা একটা গ্যারেজ, তার পাশে আরেকটি গ্যারেজ হয়েছে, আর এটা বাড়ির মেন এন্ট্রান্স, যেটা দিয়ে আপনি বাড়ির ভিতরে ঢুকবেন। টোটাল পৌনে তিন কাঠার মধ্যে আজকে জমিটি রয়েছে আপনাদের জন্য। দেখুন, আপনারা যদি নিতে পারেন তো আমাদের R C real estate page official নাম্বারে অতি অবশ্যই কল করবেন। দুটো গ্যারেজ, বিশাল বড় একটি ডাইনিং স্পেস উইথ দুটো বেডরুম, দুটি একটা অ্যাটাচ টয়লেট, একটা বাইরে কমন টয়লেট। এই হচ্ছে কিচেন পোর্শন। খুব সুন্দর property, marble finish, totally loanable property. প্রপার্টিটা অলরেডি লোন চলছে, ঠিক আছে, প্রপার্টিটা লোন অলরেডি চলছে। উপরে উঠে দেখিয়ে দেবো, মেজানিন ফ্লোরে আরেকটি রুম রয়েছে, আর তার উপরে ঠাকুর ঘর রয়েছে। টোটালটাই মার্বেল কমপ্লিটলি বাড়ি। বাড়িটি খুব সুন্দর বাড়ি, দেখার মতন বাড়ি আপনাদের জন্য, কিন্তু দামটা অনেকটাই বেশি। দেখুন, আপনারা যদি পারেন তো অতি অবশ্যই আমাদের সাথে ভিজিট করে আপনার প্রপার্টিটা দেখতে আসতে পারেন, কোনো সমস্যা নেই। আর যারা যারা প্রপার্টি সেল আউট করতে যায় তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমি আপনাদের সহযোগিতায় সবসময় রয়েছি আর থাকবো, কারণ এটাই আমার কাজ, আপনাদের হাতে আপনাদের সাথে আমার হাত বাড়িয়ে দেওয়ার। উপরটা কমপ্লিটলি নেই, উপরটা কমপ্লিট করতে হবে আপনাদের। এটা টয়লেট রয়েছে, বিশাল বড়, সব কিছু করাই রয়েছে, বাট আপনাদেরকে উপর পোর্শনটা করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর পরিবেশের মধ্যে প্রপার্টি রয়েছে আজকে। নিউ বারাকপুর স্টেশনের একদমই কাছে, পায়ে হেঁটে এক মিনিট, ঠিকই শুনছেন, পায়ে হেঁটে এক মিনিট। এটা হচ্ছে ব্যালকনি, অলরেডি দেখে নিন কত সুন্দর পরিবেশের মধ্যে আজকে প্রপার্টিটা রয়েছে। দুটো গ্যারেজ পেয়ে যাবেন অলরেডি, নিচে দুটো রুম, দুটো টয়লেট, একটি বিশাল বড় ডাইনিং, তার উপর আরেকটি বেডরুম, তার উপরে ঠাকুর রুম, আর তারপরে সেকেন্ড ফ্লোরে আপনাদেরকে নিজের মতন নিজেরা আপনারা করে নিতে পারেন। লোনেবল প্রপার্টি। যারা যারা নতুন নতুন চ্যানেল এসেছেন, চ্যানেলটিকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব অতি অবশ্যই করবেন, তাহলে আমার ভিডিওটি আপনাদের কাছে সবার প্রথমে পৌঁছে যাবে। আর যারা যারা প্রপার্টি সেল আউট করতে যায় তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো নেক্সট একটি ভালো প্রপার্টি নিয়ে দেখা হবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।